ছোট থেকে আমি আমার আম্মুকে দেখতাম যে ছুটির দিনে বাসার সবার পছন্দের খাবারগুলো রান্না করতো, কারণ ছুটির দিনে দেখা যেত আমরা আমাদের স্কুল টিস্কুল কিছু ছিল না, সবাই বাসায় থাকতাম। এখন আমি বড় হয়েছি, এখন মার ওই অনুভূতিটা আমার ভিতরে আসছে। আমি এখন চেষ্টা করি যে ছুটির দিনে ভালো মন্দ রান্না করার, সবার পছন্দের খাবারগুলো রান্না করার। সকালবেলায় বেলকনিতে যেয়ে দেখি যে বেলকনির অবস্থা একদমই খারাপ, কারণ গত রাতে বৃষ্টি আসছে, বৃষ্টিতে একদম সব কিছুর অবস্থা একদম নাজেহাল। এই যে দেখেন কি পরিমাণ পানি জমছে, এগুলো এখন ফালাইতে হবে। বেলকনিটা হালকা একটু ক্লিন করব। তারপর এই যে বেড গুছিয়ে নিলাম। আমি বেড চেঞ্জ করতে চাইলাম, তারপর দেখলাম ওয়েদার যেহেতু খারাপ, ভাবলাম যে এটা আরও 2-3 দিন থাকুক, পরে চেঞ্জ করব, কারণ বৃষ্টি হইতেছে আর ওয়েদারে যা দেখলাম কয়েকদিন যাবৎ বৃষ্টি হতে পারে। তো রুম গোছানোর পরেই ছেলেকে নাস্তা দিলাম। ছেলে নাস্তায় দেখা যায় যে সকালবেলা নুডলসই খেয়েছে, স্পেশাল সেরকমভাবে আর নাস্তা করা হয়নি, আমিও চা খাইছি। এরপর দুপুরে রান্না করার জন্য চলে গেলাম। দেখা যায় যে অন্যান্য সময়ের তুলনায় শুক্রবার দিন দেখা যায় সবার পছন্দের খাবার দাবার রান্না করার চেষ্টা করি। আর আমার বাসায় সবার মানে গরুর মাংসটা অনেক বেশি পছন্দ, তো ভাবলাম যে আজকে একটু গরুর মাংস রান্না করি, যেহেতু ওয়েদারও ঠান্ডা ঠান্ডা আছে। তো আমি ছোট থেকে আমার আম্মুকে দেখে আসছি যে আম্মু যখনই গরুর মাংস রান্না করতো সব সময় এভাবে হাতে মাখিয়ে রান্না করতো। তো ওই ইয়াটা থেকেই আর ওইটা খেতে অনেক বেশি মজা হইতো। তো ওই অভ্যাসটা আমার ভিতরেও চলে আসছে। আমি এই পর্যন্ত মানে আমার লাইফে যতবারই গরুর মাংস রান্না করছি আমি সবসময় এভাবে হাতে মাখিয়ে রান্না করছি, কারণ আমার কাছে মনে হয় যে এইটাই বেস্ট, আর এভাবে রান্না করলে খুব বেশি মজা হয়। মাংস রান্না করতে যেসব মশলা লাগে সবগুলো মশলা দিয়ে হাতে অনেকক্ষণ এটাকে মাখিয়ে তারপর হাত ধোয়া পানি দিছি, তারপর এই যে এটাকে কষিয়ে দিব। আর গরুর মাংস রান্না করার সময় আমি সবসময় যে একটা কাজ করি সেটা হলো গরুর মাংসতে আস্ত রসুন আলু অ্যাড করি। আমার বাচ্চা আবার মাংসের আলু খেতে অনেক বেশি পছন্দ করে, তো এই যে আস্ত রসুন অ্যাড করি আমার গরুর মাংসের সাথে বা দেশি মুরগির মাংসের সাথে এভাবে আস্ত রসুন অ্যাড করলে অনেক বেশি ভালো লাগে। তোমরা কে কে মাংসের সাথে এভাবে আস্ত রসুন খাও সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারো। তারপরে এখানে আমি আরেকটা চুলায় একটু পোলাও রান্না করব, যেহেতু আজকে ওয়েদারটাও একটু ঠান্ডা, তো একটু পোলাও রান্না করতেছিলাম। পোলাওটাও আমার বাসায় সেরকম পছন্দ না, কিন্তু ভাবলাম যে একটু রান্না করি। আমার ছেলের আবার পোলাও পছন্দ, তো পোলাওটা এখানে আমি পুরোটা দুধ দিয়ে রান্না করতেছিলাম, মানে গুঁড়ো দুধটা লিকুইড করে দেন অ্যাড করছিলাম। তারপরে এই যে গরুর মাংসটা এখানে আমার প্রায় রান্না শেষ, একটু ঝোল ঝোল রাখছিলাম। আর যেহেতু আজকে শুক্রবার, ছেলেকে এখানে রেডি করে দিছিলাম, ও রেডি হয়ে দুষ্টামি শুরু করছে। আর দুপুরে খাবারের সাথে একটু টমেটো সালাদ বানিয়ে নিছিলাম। বিকালের দিকে আমি একটা টব সেট করতেছিলাম। অনেকে জানতে চাও যে আমি গাছে কি দেই বা কিসের যত্ন নেই। আমার বাসায় দেখা যায় সবসময় তো সার অ্যাভেলেবেল থাকে না, যখন নাকি সার মানে না থাকে টব সেট করতে হয়, সেক্ষেত্রে দেখা যায় এভাবে সবজির খোসা, ডিমের খোসা এগুলো আমি নিচে দিয়ে উপর থেকে এই যে মাটি অ্যাড করি।
এতে করে মাটি আর ওই সবজির খোসাগুলার পচন সৃষ্টি হয়ে জৈব সারের মতো সৃষ্টি হয়, আর এতে যে কোনো গাছ লাগালে খুব ভালো হয়। তো এখানে আমি এই যে বীজগুলা ফালাবো, তো বীজগুলো আরেকটু পরিপক্ত হবে আর আমার মাটিটা সেট হতেও 2 দিন লাগবে। বৃষ্টির জন্য আজকে বাইরে কোথাও বের হয়নি, এই জন্য আমার হাজব্যান্ড বাইরের থেকে গরম গরম চটপটি নিয়ে আসছে। That's for today blog.